দর্শক, দিনরাত নিউজের ফেসবুক লাইভে আপনাদেরকে স্বাগতম। আজকে সকাল থেকে হবিগঞ্জ সদর হাসপাতালে অভিযান চালিয়ে নয় দালালকে আটক করা হয়েছে। তাদেরকে এখন জেলা ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে নিয়ে আসা হয়েছে এবং তাদেরকে হয়তো এই জায়গাটিতে মূলত তাদেরকে হয়তো ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে যে সাজা দেওয়া অথবা নিয়মিত যে মামলা সেটি হওয়ার কথা রয়েছে। এখন পর্যন্ত আসলে সিদ্ধান্ত আসেনি। আজকে সকাল থেকে যৌথ বাহিনী অর্থাৎ সেনাবাহিনী এবং র্যাবের যৌথ অভিযান পরিচালনা করা হয় হবিগঞ্জ সদর হাসপাতালে এবং যৌথ অভিযানের পরই মূলত সেখানে সন্দেহজনক বা বিভিন্ন সময় দালালির কাজে যারা নিয়োজিত ছিলেন, যারা মূলত সদর হাসপাতাল থেকে রোগীদেরকে ভুল বুঝিয়ে বিভিন্ন প্রাইভেট হাসপাতালে নিয়ে যান এবং সেখানে চিকিৎসা সহ আসলে অপচিকিৎসাও চালানোর অভিযোগ বিভিন্ন সময় থাকে। সেই অভিযোগের ভিত্তিতেই মূলত আজকে নয় জনকে আটক করা হয়েছে।
কোন দিন এমনি কেন?
দর্শক, দীর্ঘদিন ধরেই হবিগঞ্জ সদর হাসপাতালে দালালদের যে উপদ্রব, সেই বিষয়টি নিয়ে আসলে অভিযোগ ছিল। দালালরা সদর হাসপাতালে আসা যে গ্রামগঞ্জ থেকে আসা যে রোগীরা রয়েছেন তাদেরকে ভুল বুঝিয়ে মূলত বিভিন্ন প্রাইভেট হাসপাতালে নিয়ে যান। সেই অভিযোগ আসলে দীর্ঘদিন ধরে ছিল এবং সেই অভিযোগের ভিত্তিতে আজকে সকাল থেকে যৌথ বাহিনী সেখানে অভিযান চালায়, অর্থাৎ সদর হাসপাতালে অভিযান চালায় এবং সেই অভিযানে আসলে তাদেরকে আটক করা হয়েছে। এখন তাদেরকে জেলা ম্যাজিস্ট্রেটের কার্যালয়ে নিয়ে আসা হয়েছে। এখানে হয়তোবা ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাদের বিচার কার্য হবে অথবা নিয়মিত যে মামলা সেটি হয়। এই বিষয়ে আসলে র্যাবের যে বা যৌথ বাহিনীর যারা দায়িত্বে রয়েছেন তারা হয়তো কিছুক্ষণ পর গণমাধ্যমকে সেই বিষয়টি নিশ্চিত করে জানাবেন। মূলত হবিগঞ্জ সদর হাসপাতাল হবিগঞ্জের 25 লাখ মানুষের চিকিৎসা সেবার প্রধান ভরসাস্থল বলা হয়, কিন্তু সেই জায়গাটিতে আসলে দালালদের উপদ্রবের কারণে সেখানে সঠিক চিকিৎসা না পাওয়ার অভিযোগ আছে দীর্ঘদিন ধরে এবং ব্যাঙের ছাতার মতো আসলে হবিগঞ্জে নামে বেনামে প্রাইভেট হাসপাতাল, ক্লিনিক সেগুলো গজিয়েছে, যাদের আসলে গ্রহণযোগ্যতা এখনও নেই। বিশেষ করে সেই হাসপাতালগুলির দালালের মাধ্যমে, দালাল গ্যাংয়ের মাধ্যমে তারা সেখান থেকে, অর্থাৎ সদর হাসপাতালে গ্রামগঞ্জ থেকে আসা যে রোগীরা রয়েছেন তাদেরকে ভুল বুঝিয়ে সেসব হাসপাতালে নিয়ে যান। চিকিৎসার নামে আসলে অনেক হাসপাতালে অপচিকিৎসার অভিযোগও রয়েছে। বিভিন্ন সময় আমরা দেখেছি যে বিভিন্ন প্রাইভেট হাসপাতালে রোগীর মৃত্যুর ঘটনাও ঘটেছে। বিশেষ করে সিজারিয়ান রোগী মৃত্যুর কিংবা যে নবজাতক মৃত্যুর বিষয়টি আসলে সবচেয়ে বেশি উঠে এসেছে। মূলত এইসব দালালরাই সদর হাসপাতাল থেকে রোগীদেরকে এসব প্রাইভেট হাসপাতালে নিয়ে যান এবং সেখানে দক্ষ জনবল না থাকার কারণে আসলে চিকিৎসার নামে অনেক ক্ষেত্রে অপচিকিৎসাও হয়ে থাকে। এই যে দালালের বিরুদ্ধে এত সব অভিযোগ সদর হাসপাতালে দীর্ঘদিন ধরে ছিল, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে আজকে র‍্যাব এবং সেনাবাহিনীর যৌথ অভিযান সেখানে পরিচালনা করা হয় এবং যৌথ অভিযানে নয় জন দালালকে আটক করা হয়েছে। যদিও এর বাহিরেও আসলে আরও দালাল রয়েছে বলে আমাদের কাছে বিভিন্ন মাধ্যম থেকে আসলে আমাদেরকে নিশ্চিত করা হয়েছে। তবে আজকে নয় জন দালালকে আটক করা হয়েছে। হয়তোবা এখন তাদেরকে জেলা ম্যাজিস্ট্রেট কার্যালয়ে নিয়ে আসা হয়েছে। সেখানে তাদের যে আইনি প্রক্রিয়া সেটি সম্পন্ন হবে। এমন হতে পারে যে তাদের ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাদের দণ্ড প্রদান করা হতে পারে, অথবা নিয়মিত যে মামলা সেটিও হতে পারে। পরবর্তীতে আসলে কিছুক্ষণ পর হয়তো বা ব্রিফের মাধ্যমে সেই বিষয়টি যৌথ বাহিনীর যে প্রধান এখানে রয়েছেন, তিনি আমাদেরকে নিশ্চিত করবেন। তবে একই সাথে সাধারণ মানুষ যেটি বলছেন যে এই নয়জন দালাল আজকে গ্রেপ্তার হওয়ার কারণে কিছুটা হলেও মানুষের মধ্যে স্বস্তি ফিরেছে। যদিও অনেকে বলছেন যে অন্যান্য যে দালালরা রয়েছেন তারা আসলে তাদেরকেও যেন আইনের আওতায় আনা হয় এবং তাদের যে অভিযানটি আজকে পরিচালনা করা হয়েছে সেই অভিযান যেন নিয়মিত অব্যাহত থাকে এবং মাঝে মধ্যে যদি এমন অভিযান পরিচালনা করা হয় সেই ক্ষেত্রে হবিগঞ্জ সদর হাসপাতাল, যেখানে আসলে মানুষের সুস্থ হওয়ার, বেঁচে থাকার প্রধান আসলে ভরসাস্থল, সেই জায়গাটি আসলে যদি দালাল মুক্ত করা যায় তাহলে শতভাগ যে চিকিৎসার নিশ্চিত করার বিষয়টি সেটি নিশ্চিত হবে এবং সাধারণ মানুষ আসলে স্বস্তিতে থাকতে পারবেন। কেননা দীর্ঘদিন ধরেই বিশেষ করে গ্রামগঞ্জ থেকে আসা যে সহজ সরল মানুষরা রয়েছেন তারাই এসব দালালের মাধ্যমে সবচেয়ে বেশি প্রতারণার শিকার হয়ে থাকেন। তারা এসব সরল সোজা যে মানুষরা রয়েছেন তাদেরকে ভুল বুঝিয়ে বিভিন্ন প্রাইভেট হাসপাতালে নিয়ে যায়, যেগুলোতে আসলে গ্রহণযোগ্যতা নেই, ভালো চিকিৎসক নেই কিংবা ভালো চিকিৎসা সরঞ্জাম নেই, কিংবা অন্যান্য নার্স সহ যে অন্যান্য যে চিকিৎসা দেওয়ার যে বিষয়টি, সেটি আসলে যে হাসপাতালগুলো নিশ্চিত করতে পারে না, এসব হাসপাতালই আসলে তাদেরকে নিয়োজিত করে এবং তাদেরকে মূলত সেখানে নিয়ে এসব রোগীদেরকে চিকিৎসার নাম করে আসলে বিভিন্ন অপচিকিৎসা দেওয়া হয়। তবে আমরা এখানে যেটি দেখেছি, এসব দালালের মধ্যে কিন্তু এখনও কোনো অনুশোচনা বোধ কিংবা তাদেরকে যে আটক করা হয়েছে তাদের যে সম্মানের যে বিষয়টি সেটি আসলে তাদের গায়ে লাগছে না। কেননা অনেকেই একেবারে স্বাভাবিকভাবে কথা বলছেন, দাঁড়িয়ে আছেন। এর মাধ্যমে আসলে তারা দীর্ঘদিন ধরে যে আসলে তারা এই পেশায়, একটি অবৈধ পেশায় আসলে নিয়োজিত রয়েছেন, তাদের ন্যূনতম আসলে অনুশোচনা বোধ আমরা দেখছি না। জেলা ম্যাজিস্ট্রেট কার্যালয়ে এখানে নিয়ে আসা হয়েছে এবং হয়তোবা তাদেরকে, যেহেতু জেলা ম্যাজিস্ট্রেট কার্যালয়ে নিয়ে আসা হয়েছে, সেই ক্ষেত্রে তাদেরকে হয়তো ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে সাজা দেওয়া হতে পারে, অথবা যদি আসলে তারা দীর্ঘদিন ধরে নিয়োজিত থাকেন এবং তাদের মাধ্যমে যদি তাদের যে অন্যান্য যে আইনি প্রক্রিয়া সেটিও আসলে নেওয়া হতে পারে। মোট কথায়, জেলা ম্যাজিস্ট্রেট কার্যালয়ে এসব দালালকে, অর্থাৎ নয় জন দালালকে আটক করে নিয়ে আসা হয়েছে, যেন তাদের বিরুদ্ধে আইনি যে ব্যবস্থা সেটি নেওয়া হয়। দর্শক, আরেকটু জানিয়ে রাখি, আজকে সকালে হবিগঞ্জ সদর হাসপাতালে অভিযান চালায় যৌথ বাহিনী এবং যৌথ বাহিনী বলতে সেনাবাহিনী এবং র‍্যাব যৌথ অভিযান পরিচালনা করে হবিগঞ্জ সদর হাসপাতালে এবং দীর্ঘ অভিযানের পর সদর হাসপাতালের ভেতর থেকে নয় জন দালালকে আটক করা হয়েছে। এসব দালালরা মূলত কমিশনের মাধ্যমে হবিগঞ্জ শহরে যে গড়ে উঠেছে বিভিন্ন প্রাইভেট হাসপাতাল এবং ক্লিনিক, এসব ক্লিনিকে হবিগঞ্জ সদর হাসপাতালে আসা রোগীদেরকে ভুল বুঝিয়ে সেখানে পাঠিয়ে থাকেন এবং এসব হাসপাতাল থেকে তারা কমিশন নিয়ে থাকেন। এসব দালালকে আটক করা হয়েছে এবং এই দালালগুলোর বিরুদ্ধে আসলে গুরুতর যে অভিযোগ, বিভিন্ন সময় এমন কিছু প্রাইভেট হাসপাতালে তারা রোগীদেরকে নিয়ে যায় যে হাসপাতালগুলোর ন্যূনতম গ্রহণযোগ্যতা নেই এবং এই হাসপাতালগুলোতে ভালো চিকিৎসক নেই, নার্স নেই কিংবা অন্যান্য যে জনবল, দক্ষ জনবল নেই এবং হাসপাতালের যে পরিবেশ সেটিও আসলে খুবই খারাপ। এসব হাসপাতালে নিয়ে যান, ফলে বিভিন্ন সময় আসলে চিকিৎসার নামে এসব হাসপাতালে অপচিকিৎসা হয়ে থাকে। এই অপচিকিৎসার কারণে বিভিন্ন সময় রোগীর মৃত্যুর ঘটনা ঘটে, নবজাতক মৃত্যুর ঘটনা ঘটে। যে কারণে বিষয়টি নিয়ে হবিগঞ্জবাসী একেবারেই ক্ষুব্ধ ছিলেন এবং এসব দালালের উৎপাতের কারণে কিন্তু গ্রামগঞ্জ থেকে আসা যে সহজ সরল মানুষ যারা রয়েছেন, যারা শহরের ডান বাম তেমন বোঝেন না, এসব মানুষই আসলে সবচেয়ে বেশি প্রতারণার শিকার হয়ে থাকেন। তো আজকে এই নয় দালালকে গ্রেফতার বা আটক করার কারণে কিন্তু মানুষের মধ্যে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে এবং তারা দাবি করছেন অন্যান্য যে দালালরা এখনও ধরাছোঁয়ার বাহিরে রয়েছে, এসব দালালকে যেন দ্রুত গ্রেপ্তার করা হয় এবং আইনের আওতায় আনা হয়, সেই দাবি কিন্তু তারা জানিয়েছেন। তো দর্শক, এতক্ষণ আমরা হবিগঞ্জ সদর হাসপাতাল থেকে আটককৃত, অভিযানে যে নয় দালাল আটক হয়েছেন সেই বিষয়ে আপনাদেরকে জানাচ্ছিলাম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।